নাটকীয় এক ওডিআই সিরিজের পর এবার টি20 সিরিজের মুখোমুখি হয়েছিল এই ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা, যেখানে ওই কার্ডিফে ফার্স্ট টি20তে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে টস জিতেছিলেন ওই ইংল্যান্ডের ক্যাপ্টেন হ্যারি ব্রুক, আর তিনি আগে সাউথ আফ্রিকাকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো বৃষ্টিবিঘ্নিত এই ম্যাচটা প্রথমে নেমে এসেছিল মাত্র 9 ওভারে, যেখানে সাউথ আফ্রিকা মানে প্রথম ওভারেই আর কি খুঁয়ে ফেলেছিল ওই রায়ান রিকেলটনের উইকেটটা। একটা আউটসাইডে যে তিনি ওই উইকেট কিপার জস বাটলারের হাতে ক্যাচ দিয়ে কোনো রানের খাতাই খুলতে পারেনি, গোল্ডেন ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন ওই লুক উডের ডেলিভারিতে। আর তারপর ওই খেলাটাকে বেশ ভালো মতো ধরে নিয়েছিলেন আরেক ওপেনার এইডেন মার্করম, তিনি মূলত চার্জ করে তখন একবারে 4 ছক্কার ফুলঝুরি ছোটাচ্ছিলেন ওই ইংল্যান্ডের বোলিং লাইন আপের এগেনস্টে। এরপর ওই মানে সেকেন্ড উইকেটে ওই এইডেন মার্করম আর লুয়ান্দ্রে প্রিটোরিয়াসের মধ্যে একটা 32 রানের চমৎকার পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু পাওয়ার প্লেটা যখন শেষ হলো তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই ওই লুক উড যখন তার নিজের ব্যক্তিগত পরের ওভারে বল করতে এসেছিলেন ওই জায়গায় তুলে নিয়েছিলেন ডেঞ্জারাস ওই লুয়ান্দ্রে প্রিটোরিয়াসের উইকেটটা। ওই জায়গায় একটা চমৎকার ক্যাচ নিয়েছেন মিড অফে ওই ইংল্যান্ডের ক্যাপ্টেন হ্যারি ব্রুক, তিনি ওই মাত্র 2 রান করে প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর মানে সাউথ আফ্রিকা স্কোরটা তখন হয়ে গেল 2 উইকেটে 33। আর এরপর মানে তার ঠিক ভেরি নেক্সট ওভারে ওই চমৎকার ছন্দে ব্যাটিং করা এইডেন মার্করামা নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন, ওই আদিল রাশিদকে মিড উইকেটের উপর দিয়ে একটা বড় শট খেলতে গেলেন, আর তিনি মানে যে ভুলটা করেছিলেন সবচেয়ে লংগেস্ট পার্ট অফ বাউন্ডারিতেই তিনি টার্গেট করেছিলেন, আর যার ফলে ব্যাটে বলে টাইমিংটা ঠিকমতো না হওয়ার জন্য ওই ডিপ মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি 14 বলে 28 রানের একটা বিস্ফোরক ইনিংস খেলে আউট হয়ে যান। 3 উইকেট খুঁয়ে ফেলে সাউথ আফ্রিকা। এরপর কিন্তু একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ফোর্থ উইকেটে ওই দোনোভান ফেরেরা আর ডেওয়াল্ড ব্রেভিসের মধ্যে বিধ্বংসী এই দুই ব্যাটার 15 বলে 36 রানের একটা আগুন ঝরা পার্টনারশিপ গড়ে তুলেছিল। দুজনে তখন জাস্ট ছক্কার উপরেই ডিল করছিল ইংল্যান্ডের বোলারদেরকে, দুজনেই 3টা করে ছক্কা মেরেছেন। 6 ওভারেও সাউথ আফ্রিকা স্কোরটা পৌঁছে গেছিল 73-এ, কিন্তু সপ্তম ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতেই ওই ডেওয়াল্ড ব্রেভিস ঠকে গেলেন ওই স্যাম কারানের একটা অফ কাটার ডেলিভারিতে, একটা লিডিং এজের শিকার হয়ে তিনি ওই ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডিং করা ওই লিয়াম ডসনের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান 10 বলে 23 রান করে। এরপর ওই ত্রিস্টান স্টাবস ক্রিজে এসেছিলেন, তিনি একটা 4 আর একটা ছক্কা সহযোগে 13 রান করেও ফেলেছিলেন, কিন্তু বিপত্তিটা আবারও ঘটে যায় ওই অষ্টম ওভারে যখন জেমি ওভারটনের একটা ডেলিভারিতে তিনি পুরোপুরি বোল্ড হয়ে যান। এরপর মানে যখন ইনিংসের আর শেষ হতে 7 বল মতো বাকি, অষ্টম ওভার রানিং চলছে, তখন ওই জায়গায় আবারও ঝমঝমিয়ে বৃষ্টি নামে, যে কারণে সাউথ আফ্রিকার ইনিংসটা এক প্রকার বন্ধ করে দিতে বাধ্য হলো আম্পায়াররা। 5 উইকেটে 97 এই অবস্থায় সাউথ আফ্রিকা শেষ করেছে। শেষের দিকে গিয়ে ওই দোনোভান ফেরেরা আরও একটা ছক্কা মেরে তিনি ওই 11 বলে 25 রান করে অপরাজিত ছিলেন। তো যার ফলে মানে এই সাউথ আফ্রিকা তার পরবর্তীতে আর খেলতে নামেনি, আর ম্যাচের দৈর্ঘ্যটা আরও ছোট হয়ে গেল কিছুটা, যার ফলে ইংল্যান্ডের জয়ের জন্য টার্গেটটা দাঁড়িয়েছিল 5 ওভারে 69। তো এই রান চেস করতে নেমে ইংল্যান্ডের শুরুটাও একেবারেই ভালো হয়নি। তারা যে 5টা ওভার খেলেছে প্রত্যেক ওভারেই একটা করে উইকেট খুঁয়েছে, মানে একদম ইনিংসের ফার্স্ট ডেলিভারিতেই ফিল সল্ট ওই জায়গায় মানে কাগিসো রাবারের একটা লেংথ ডেলিভারিতে তিনি লং লেগ ক্লিয়ার করে ছক্কা মারতে গেছিলেন, কিন্তু টাইমিংটা ঠিকমতো না হওয়ার জন্য ওই কোয়েনা মাফাকার হাতে ক্যাচ দিয়ে তিনি গোল্ডেন ডাক করে আউট হয়ে যান। আর এরপর জস বাটলার তিনি কিন্তু রান তোলার কাজটা বেশ ভালো মতোই করছিলেন, প্রথম ওভার থেকে একটা 4 আর একটা ছক্কা সহযোগে 11 রান তুলেও ফেলেছিলেন। এরপর মার্কো জানসনকে সেকেন্ড ওভারে ওই আরেক ব্যাটার জ্যাকব বেথেল একটা ছক্কা মেরে বেশ ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিল, তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে এক্সট্রা বিট অফ বাউন্সে তিনি পুরোপুরি ঠকে গিয়ে ওই জায়গায় ক্যাচ দিয়ে বসেন, 7 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। ইংল্যান্ড ওই জায়গায় দ্বিতীয় উইকেট খোয়ায়।
আর এর পরের ওভারে মানে আরও একটা উইকেট চলে যায় ইংল্যান্ডের, মানে এই লাইন আপের সবচেয়ে বড় ব্যাটার হ্যারি ব্রুক, মানে তিনি 4টা বল খেললেও কোনো রানের খাতাই খুলতে পারেননি, মানে খুবই আনফর্চুনেটলি তিনি নিজের উইকেটটা খুঁয়ে ফেলেছিলেন। আর তারপর জস বাটলার তিনি কিন্তু একাই লড়াই চালিয়ে যাচ্ছিলেন, মানে জস বাটলার যতক্ষণ ক্রিজে ছিল ইংল্যান্ডের জয়ের একটা ততক্ষণ মানে আশা ছিল বলতে পারেন মূলত। মানে শেষ দু ওভারেও ইংল্যান্ডের জয়ের জন্য 38 রান প্রয়োজন ছিল, আর শেষ 7 বলও তখন ইংল্যান্ডের জয়ের জন্য 26 রান প্রয়োজন ছিল। তখন ইংল্যান্ডের জেতার হারার মাঝে একমাত্র ওই জস বাটলারই দাঁড়িয়েছিল। তিনি 10 বলে 25 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে ইংল্যান্ডকে একাই জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন। কিন্তু ওই ফোর্থ ওভারের একদম লাস্ট ডেলিভারিতে জস বাটলার একটা ভুল করে ফেললেন, তিনি ওই মার্কো জানসনকে একটা বড় শট খেলতে গেলেন, আর ঠিক ওইখানেই আর কি তিনি ঠকে যান, ওই একটা সামান্য লিডিং এজের শিকার হয় ওই উইকেট কিপার রায়ান রিকেলটনের হাতে ক্যাচ দিয়ে যখন ওই 11 বলে 25 রান করে আউট হয়ে যান, তখন ইংল্যান্ডের জয়ের সমস্ত আশা শেষ হয়ে যায়। শেষ ওভারে তাদের জয়ের জন্য 26 রান প্রয়োজন পড়ে, কিন্তু লাস্ট ওভারে ঠিক ফার্স্ট ডেলিভারিতেই টম ব্যান্টন আরেক সেট ব্যাটার যিনি 3-4 বল খেলেও ফেলেছিলেন তখন, তো তিনি ওই জায়গায় কবরিন বসকে একটা বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা একদম লাস্ট ওভারের ফার্স্ট ডেলিভারিতেই খুঁয়ে ফেলেন। ওখানে ইংল্যান্ডের জয়ের ওই ন্যূনতম আশাটাও শেষ হয়ে যায়। এরপর লাস্ট ওভারে স্যাম কারান একটা ছক্কা মেরেছিলেন ঠিকই, কিন্তু সেটা আর কি গুড এনাফ ছিল না একেবারেই। তো যার ফলে ইংল্যান্ডকে থামতে হলো 5 উইকেটে 54 এই অবস্থায়। তো যার ফলে বৃষ্টিবিঘ্নিত এই ম্যাচটা স্বাগতিক ইংল্যান্ড সাউথ আফ্রিকার কাছে হেরে গেল 14 রানের ব্যবধানে। তো ওয়ানডে সিরিজ জয়ের পর টি20 সিরিজটাও সাউথ আফ্রিকা শুরু করলো জয় দিয়ে। তো এখন দেখা যাক এই সেকেন্ড ম্যাচে ইংল্যান্ড জয় পেয়ে মানে এই টি20 সিরিজটাকে শেষ ম্যাচ পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারে কিনা, নাকি ওডিআই সিরিজের মতোই আবার ওই একই ঘটনার পুনরাবৃত্তি হবে, পরপর দুই ম্যাচে টানা জয় পেয়ে সাউথ আফ্রিকা মানে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজটা সিল করে নিতে পারে কিনা। তো let's see what will happen into the next match. তো কি মনে হয় আপনাদের, সাউথ আফ্রিকা কি এক ম্যাচ আগে থাকতেই সিরিজ জয় করে ফেলবে, নাকি পরের ম্যাচে ইংল্যান্ড দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে এই লাস্ট ম্যাচ পর্যন্ত এই টি20 সিরিজটাকে বাঁচিয়ে রাখতে পারবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।